আজই চ্যালেঞ্জ চ্যালেঞ্জে ঘাাসছি আজ আমার জন্মভূমি চাপেরন মানে চ্যালেঞ্জ করে গেলাম ওর বড় বড় না করণ মসজিদ কথা বলবে যে করণ মসজিদ না বুঝলে আপনার নেকি হবে না কেনই কথা বলবেও কেন বলবে যে সুন্দরভাবে পড়তে না পারলে পাপ হবে আল্লাহ নবী কেউ যদি খালি ছ্যা ছ্যামে করে পড়ে তাহলে তার ডবল নেকি হবে হাদিস বোখারি মুসলিম আমি চৌত্রিশ বছর থেকে বোখারি মুসলিম পড়াই আমি ২৬ বছর থেকে ফতোয়া লিখি ছয় বছর থেকে আমি নিজে ফোটোবোধ পরিচালনা করি ধর্মের নামে আপনি আমাকে বাঘের চোখ দেখাবেন না আপনি আমার ভাই আপনাকে আমি আমি অনেক ভালোবাসি আপনাকে অন্য কিছু বলে খাটো করতে আসিনি আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়িতে পাশে খাটে চেরে মাটিতে বসতে রাজি আমাকে ডাকার জন্য কোনো বড় মানুষ লাগবে না মুচি ডাকলেই হবে মুচি দিয়ে ডেকে নেবেন আমাকে আমি আব্দুরা জাকবিন ইসুফ আমি লৌকিকতা দিয়ে জীবনে এক মিনিট বাঁচতে চাইনি কাপড় চুপড় দিয়ে জাতির কাছে বাঁচতে চাইনি পোশাক পাতি দিয়ে জাতির কাছে বাঁচতে চাইনি কোনো বিদ্যা দিয়ে কোনো ডিগ্রি দিয়ে আমি বাঁচতে চাইনি আমি হচ্ছে চাঁপে নবজের ভাষার কচুর পাতার পানি কচুর পাতার উপরে যে পানি আছে একটু বাতাস আসলে টলমল টলমল করে এই পড়লো এই পড়লো আমি আব্দুর বিন ইসুফ নিজেকে কচুর পাতার পানি মনে করি ধর্মের নামা আপনি আমাকে বাঘের চোখ দেখাবেন না সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম কথা প্রসঙ্গে কথা বললাম কোরআন মাজিদ আপনার পক্ষে সুপারিশ করবে এ কথাই ঠিক বিপক্ষেও যেতে পারে এ কথাই ঠিক অন্তত সুরাই এখলাস তিনবার পড়ে নিজেকে প্রমাণ করেন যে আমি কোরআন মাজিদ পড়ি কথাকে বুঝাতে পারেছি যেটা মন কথা ছিল সেটাতে ফিরে যায় বলবে রোজা শ্যাম বলবে রবি মানাত না হারে ফাঁসা এই লোকটাকে আমি দিনে দুইটা কাজ করতে এক খেতে দিনি। দুই মন মতো চলতে দিন প্রবৃত্তি অনুযায়ী চলতে দিন আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও শ্যাম বলবে শ্যাম বলবে আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও আমি ওকে দিনে দুইটা কাজ করতে দিইনি এক ওকে খেতে দিন এটা সবাই পারে বুড়া মানুষ পারে চাংড়া মানুষ পারে সবাই পারে দুই মন মতো চলতে দিনি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি এই কথাটা বোখারি মুসলিমের হাদিস প্রথমে যেটা বলেছিলাম যে সব আমলের নেকি আল্লাহ তাকে লিখতে বলেন কিন্তু শ্যামের আল্লাহ আল্লা ফেরেশতাকে লিখতে বলেন না তখন আল্লাহ বলেছেন দুইটা কারণে আমি এক আমার কারণেই খাওয়া বাদ দিয়েছে দুই আমার কারণেই তো সে মন মতো চলে না এই জন্য আমি নিজে হাতে প্রতিদান দিব এখন শ্যাম রোজা বিচারের মাঠে বলবে যে দুইটা জিনিস আমি ওকে করতে দিনি আল্লাহ ওকে জান্নাতে দাও এক ওকে আমি খেতে দিনি দুই ওকে আমি মন মতো চলতে দিনি মন মতো চলে কে দাড়ি চাচে যে আপনার ঠগিয়ে দিলেন নাকি ঠগিয়ে দিনি কথা অন্য কিছু নয় এটি মন মতো চলে কে টাকানো নিচে প্যান্ট পায়ে লুঙ্গি পরে যে মন মতো চলে কে দোকানে বসে আড্ডা পিটে যে ল্যাংটা মেয়ে দেখে যে কলিজা ঠান্ডা করে যে জাম সবাব করে যে রং মাখানো মেয়েকে পতিতালয়ের মেয়েকে টিভিতে দেখে জান্নাত কিনতে চায় জান্নাতের মেয়ে অত সহজ টাফ ব্যাপার আল্লাহ তালা চ্যালেঞ্জ করে বলেছেন আমি আপনি শুননা ইনসুন কাবলা যান জান্নাতের মেয়ে এত দামি ওরা এত দামি ওদেরকে পুরুষ কোনোদিন দিন স্পর্শ করেনি ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি ওদেরকে দেখে মনে হবে ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা আর আপনি রং মাখানো পতিতালয়ের মহিলাকে দেখে জান্নাত কিনে নেবেন অত সহজ জিনা হজবাতির নার বিশ্বাহাত মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরা আছে হজবাতিল জান্নাত বিল মাকা নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে ও রং মাখানো মেয়ে ওর নখে পয়ে আছে নেইল পালিশ আছে ওই যে যাকে টিভিতে দেখছেন টিভিতে খবর শোনা যাবে না শুনেন যদি টিভিতে খবরতে তো বসে থাকতে হবে আচ্ছা ওর মুখের দিকে তাকিয়ে আপনি খবর শুনবেন এটা কেমন হয় যাবার বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। আল্লাহ নবী বলেন তো হঠাৎ যদি কোনো মহিলার ওপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহ রসুল বলছেন যে মুখটা ফিরিয়ে নিবা তো চাঁপায় না ভাবেন যে থুবড়া কেমনে চলে তো গত বছর বলে গেছি আর কোনো দিন এক বছরে থোবড়া হয়নি কেন সেদিন থোবড়া শব্দতে পেশাব করে গেছি আর বলেছি বিশ বছর পরে কেউ যদি থোবড়া শব্দ বলা বলি করে তখন তারা আর যুবক ছেলেরা বলবে থোবড়া কি গো তাই থোবড়া কি জিনিস ওটা কাকে থোবড়া বলে তার মানে একে ভুলতে ভুলতে এমনভাবে ভুলে যেতে হবে কেউ জানবে না থোবড়া কি জিনিস এমনভাবে ওর মুখে পেশাব করে দিতে হবে থোবড়া শব্দ আর ডুলি বিবি ডুলি বিবি শব্দে পেশাব করে দিতে হবে ডুলি বিবি নামে কোনো শব্দই দুনিয়াতে নাই এটা বলতে হবে আর তোমরা কেউ ডুলি বিবি নিয়ে যাব না যদি মহিলা নিয়েই যেতে হয় তোমার দাদিকে নিয়ে যায় তোমার নানিকে নিয়ে যাও কোনো মহিলা যেতে পাবে না বিবাহের বৈঠকে বুবু সাজগোজ করেছে দেবর বিভাতে যাবে ওর লজ্জা বেচা খেয়েছে ও তাহার তাহাজ্জুদ পড়ে ও তাহার তাহাজ্জুদ পড়ে আবার বোরখা পরে চাঁপাই নবগঞ্জের নীতি সারা গ্রামের লোকর মুখে খির তুলে দিবে তো হঠাৎ চোখ পড়েলে যদি এইভাবে ঘুরিয়ে নিতে হয় তাহলে খির তুলে দিব কেমনে এটা কেমনে হয় ধর্ম পাগল হয়ে গেছে হুজুরের বাড়ি তো হচ্ছে হুজুর বলছে আমি কি করব কোনো উপায় নাই গ্রামবাসী বলছে সেইজন্য ও হজুর তো আসলে গ্রামবাসী চালাচ্ছে তো আপনি বিশ্বাস করেন আমি মাঝে মধ্যে সিঁজ দে করে শুক্রিয়া আদায় করি সিজদে করি দিয়ে শুক্রিয়া আদায় করি এমন কোনো সেক্রেটারি সভাপতি মাহফিলের বা মসজিদের নাই যে আব্দুর রাজাক সাহেবকে অর্ডার করতে পারে এ এদেশে বিদেশে কোন জায়গাতে এরকম আমি দেখিনি কোনো দিন আমি কোনো সেক্রেটারি সভাপতি কিছু বললে আমি বলে আপনাকে আমি টাকা দিব আপনি আমাকে বলবেন মানে কোন ঈদের মাঠে গেল ওর বাপের ক্ষমতা আমাকে কিছু বলতে পারে আপনি কি বলতে চাচ্ছেন আপনাকে আমি উঠাবো আর বসাবো আমাকে এক মিনিটের জন্য কোন সেক্রেটারি সভাপতির অধীনে আল্লাহ রাখেননি মসজিদের সভাপতি সেক্রেটারির অধীনে আমার জীবনে কোনোদিন দিন এক মিনিটের জন্য আল্লাহ রাখেনি আমি তাকে হিসাব করে কথা বলবো এরকম জীবনে আমার এক মিনিটের জন্য হয়নি আমি কোনোদিন হিংসাবি করি না রুচি কিভাবে হবে যার জন্য তো ফুকে বল করে আমি বলি না বত্রিশ বছরে কোনোদিন মানুষের কাছে আমি পথ খরচ পাতেও চাইনি কেউ যেন আমার মুখের সামনে চোখ রাঙিয়ে কথা না বলতে পারে ওকে আমি টাকা দিই পাল্টা দিনের উপরে দৃঢ়তা রাখতে হবে হুজুরের দুর্বলতার ফাঁকে ধর্মকেও বেছে খেয়েছে জাতি তাকে অপমান করেছে যেই সুযোগ আল্লাহ আমার মাধ্যমে কোন লোক ওই জানাজার সলাতের আগে কোনো কথা বলতে পারবে না জানাজার সব বক্তব্য না যাই হারাম জানাজার আগে লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না সব হারাম দেখি কোন মায়ের বেটা আছে এবং ফোটো দিতে পারে যে সামনে রেখে চেয়ারম্যান বক্তব্য দিবে মন্ত্রী বক্তব্য দিবে তারপর সভাপতি দিবে সেক্রেটারি দিবে কে এরকম কথা হতে পারে না খালি দাঁড়িয়ে বলবে এ লোকের কোনো কি ঋণ লেনদেন আছে ঋণ কর্য যদি থাকে তাহলে বলো নেই তো নেই আল্লাহ কথা আমার বুঝতে পারেননি ঈদের মাঠে ডাকা হারাম আসেন আসেন যার চার মিনিট আছে আসেন এই কথা বলাই হারাম এই কথাই বলা হারাম সময় হয়ে গেছে সাতটা বাস আল্লাহ আমি তো এ দেশে আছি আপনি কালকে নিয়ে আসেন সুবাগবাগ হাই স্কুল মাঠে দেখি এমন ঈদের মাঠে আগে কথা বলে সম্মানিত দিনই ভাই বোন ধর্ম বেঁচে খায়নি কোনো দিন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি দিনের উপরে বিশ্বস্ত এবং আস্থা রাখার জন্য অনুরোধ করছি দিন ধর্মের একটা দাম আছে তার মান মর্যাদা আছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে আমি দুইটা কারণে নিজে হাতে নেকি দেব আমি আল্লাহ এক আমার কারণে খায়নি দুই আমার কারণে মন মতো চলেনি সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে দাঙ্গাবাজি করে যে দলীয় দাপট দেখায় যে মন মতো চলে সে মন মতো চলে যে রোজা থাকে সে সেম থাকে না দাঙ্গাবাজি করে যে দোকানে বসে আড্ডা পিটে যে সুদ ঘুষ খায় যে কিস্তি তুলে যে ব্যাংকে চাকরি করে যে রোজা থাকে সে থাকে জিনিস না সে রোজা ভিন্ন জিনিস আর বুবু আর মা চাচিরে রোজা থাকে কেন উপবাস থাকে পেট দেখা যাচ্ছে পিঠ দেখা যাচ্ছে ও আবার শ্যাম থাকবে কি সে পেট দেখা যায় পিঠ দেখা যায় তখন কি থাকে রোজা থাকে আরে চা পায় না পল্লীর মানুষ তবুও বলছে আর দোলা ভাই আসবে সেই জন্য বারোটার পর থেকে এফতারি সাজাচ্ছি বলেন তো এ রোজা থাকে না থাকে রোজা থাকে মানে উপবাস থাকে নাকি হবে না শ্যাম মানে বিরত ছি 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 দুলা ভাই আসবে ওটা আম্মা দেখবেন আম্মা দুলা আসবে কি কি করবেন আপনি করেন ওটা আপনি খাওয়ার পেশ করেন আচ্ছা আম্মা আপনি তো রান্না বান্না করতে পারবেন আমি করে দিলাম আপনি পেশ করিয়েন তখনও শ্যাম থাকে শ্যাম ভিন্ন জিনিস রোজা ভিন্ন জিনিস সম্মানিত দিনী ভাই বোন আলোচনার প্রবৃত্তিতে পুনরাবৃত্তিতে আবার চলে আসলাম এক শুধুমাত্র শ্যামের নিকি আল্লাহ নিজ হাতে দিবেন দুই শিয়ামের সমপর্যায়ের কোনো দুনিয়াতে নেই তিন তিনের সাদৃশ্য মত কোনো এবাদত দুনিয়াতে নেই চার শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ ওই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পাবে না পাঁচ সেম আপনার পক্ষে কথা বলবে দুইটা কারণ উল্লেখ করে আল্লাহ আমি তাকে দুইটা কাজ করতে দিনি এক খেতে দিনি দুই মন মতো চলতে দিনি দোকানে আর একজনের হিংসা করে মিথ্যা কথায় জিনিস বিক্রি করে ও নাকি শ্যাম আছে বলেন তো শ্যাম আছে না রোজা আছে রোজা আছে মিথ্যা কথা বলে জিনিস বিক্রি করছে দোকানে তো রোজা আছে না শ্যাম আছে রোজা আছে রোজা মানে উপবাস শ্যাম মানে বিরত থাকা শ্যাম মানে বিরত থাকা রোজা মানে উপবাস থাকা তো বুবু মহিলা বৈঠকে বলেছে বুবু শোনো বিশ বার বিষমিল্লা বলো বুবু জানতে যাবা বিষমিল্লা বললে ববুর কথা আপনি খালি বের করেন আপনাকে আমি কথায় কথায় দেখাচ্ছি এটা কথা এটা ধর্মের কথা নয় কে যে বুবুকে শিখাইল আল্লাহ বলা যাবে ওইভাবে যদি বুবু ধর্ম প্রচার করে তো বুবু শ্যাম থাকে না রোজা থাকে রোজা থাকে খুব মনে রাখবেন এটা সব ভুলে গেলে ভাষাটা মনে রাখবেন যারা মিথ্যা কথা বলে সিয়াম থাকে তারা সিয়াম থাকে না তারা রোজা থাকে যারা ধোকাবাজি ফাঁকিবাজি দাগাবাজি করে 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 জমি জোর দখল যারা সিয়াম থাকে তারা থাকে না তারা রোজা থাকে চা পায় জমিতে আয়ল নাই তো জমি পেয়ে করে ভাগ করে এখন ফাঁড়ি দিচ্ছে মধ্যে একটা ধানের থোপ পড়েছে তখন নিজের দিকে করেছে তো ও রোজা আছে না সিয়াম আছে রোজা আছে মধ্যের ধানের থোকটা কোন দিকে দিতে হতো দিকে দিতে হতো সমনিত তিনি ভাই বোন যে টাকা দেওয়ার সমাতে ছেড়েটা আগে দেয় ভালোটা পরে দেয় বলেন তো যে ছেঁড়েটা আগে দেয় সে রোজা থাকে না সে এম থাকে রোজা থাকে আজ থেকে নিয়ে সাবধান কেউ ছেড়েটা আগে দিবেন না আচ্ছা একটু পরে নতুন টাকাটা তো দেওয়াই লাগলো তা আগে দেন নতুন আজ থেকে আগে দেওয়া শুরু করবেন মহানের রেজাউল্লা সুলতানগঞ্জ গোদাকাড়ি আমি একদিন বক্তব্যে বলছি যে নিজের জন্য যেটা ভালোবাসে অপরের জন্য সেটা ভালোবাসতে হবে নইলে মোমেন নয় তখন আমি বলছি যে ছেলে টাকা পরে দিতে হবে অচাল হয়ে গেলে তার কাছেই হোক ভালোটা আগে দিতে হবে তো বক্তব্য শেষে বলছে আব্দুর রাজা তুমি যেটা বলেছো সেটাই তো ঠিক আমি তো এ হাদিস বুঝতে পারিনি খুব যোগ্য আলেম বলছেন যার মুখের দিকে চেহারার দিকে সাহস করে তাকানো কঠিন ছিল খুব যোগ্য আলেম সবসময় মাথায় পাগড়ি বেঁধে থাকতেন মলার রেজাউল্লা সুদক্ষ পণ্ডিত মানুষ আজ থেকে কোনোদিনই ছেঁড়া টাকাকে টাকার ভিতরে ঢুকে চালিয়ে দেবো ওটা ভিতরে ঢুকে দিই ওটা একটু ভিতরে ঢুকে দিই এ দেখেন দিয়ে পার হয়ে গেছে তখন আপনি বলছেন ভালো হয়েছে যে আলহামদুলিল্লাহ ওই টাকাটা পার হয়ে গেছে আচ্ছা যার কাছে দিয়েছেন ওকে ঠগিয়ে দিলেন না আপনি এখন আপনি রোজা আছেন না সেম রোজা জীবনে আর কোনো দিন ছেঁড়া টাকা ভালো টাকার ভিতরে ঢুকে পার করবেন না নিতান্তই যদি ওরকম করা লাগে তো বলে দেখেন ভাই দেখেন তো এই টাকাটা চলবে কি না দেখেন চললে আপনি নেন না থাক বেশি ক্ষতি হবে না জীবনে ইমানদার হয়ে বাঁচতে পারবেন একটু ইমান নিয়ে বাঁচার চেষ্টা করেন ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহার যুদ পড়লেও হবে এই মহিলাটা বোরখা পরে ওই মহিলাটা বোরখা পরে দুইজনই বোরখা পরে দুইজনই তাহার যুদ পড়ে তো একজনের কথা বলি ও একটা ঘরে ঢুকেছে সে তার দেবর ছিল দেখেনি মাথায় কাপড় ছিল না তখন ঢুকেই পাল্টা ফির ইনালিল্লা হে আমার দেবর এখানে ছিল আমি তো খেয়াল করিনি আহ ইন সে বনে আমার চুল দেখে নিয়েছে সে না আমার মাথা দেখে নিয়ে ছি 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 এই ঘরে আমার দেবর ছিল তা তো আমি খেয়াল করিনি এরকম করছে কেন এটা তার কি এটা ইমান আর আর একজন ভাবি ও তাহার্জ পড়ে বোরখা পরে তো ওই ঘরে ঢুকে দেখছে তার দেব আরে তুই এখানে বসে আছিস তোকে তো খুঁজছে এও বরখা পরে এও তাহাজুত পড়ে বলেন তো এরকম করছে কেন এর ইমান কম এখানে বহু মানুষ আছি ঠিক মতোই তাহার জুত পড়ি পাঁচক্টর সলা তাদের করে রোজাও থাকি যখন কেউ ঘরে থাকে না একাই বড় মোবাইলে মেয়ে দেখি তাহলে কেন ইমান কাজ করে না ইমান কাজ করে না ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে ঠিকই ওয়াক্ত সলা আদায় করে কিন্তু পাপ বন্ধ হয়নি